প্রতি অমাবস্যার রাতে ঠিক রাত বারোটায় বিলাসপুর নামে এক নিস্তব্ধ গ্রামে নামে এক অশরীরীর আতঙ্ক। ওটা আসে অন্ধকার চিরে, এক অতৃপ্ত আত্মা, এক দগ্ধ মুখ, যার দৃষ্টি হাড়ের ভিতর কাঁপুনি ধরিয়ে দেয়। রাত বারোটা বাজতেই বাতাস নিস্তব্ধ হয়ে যায়, গাছের পাতাও নড়ে না, আর দূর দূরান্ত থেকে শোনা যায় শীতল কুয়াশার ফাঁকে এক কুহাসি। তারপরই প্রতিটি বাড়ির দরজায় পড়ে এক ভয়াল ধাক্কা। কেউ যেন শীতল হাড়ের আঙুল দিয়ে চাপড় মারছে কপাটে। ছাদের উপরে ভীষণ শব্দ, ধূপধাপ ধূপধাপ, কে যেন লাফাচ্ছে, কে যেন হাঁটছে, না না যেন ছুটে বেড়াচ্ছে। এবং ঠিক তখনই শোনা যায় সেই ছড়া, যেটা গাইছে এক মৃত আত্মা শিকার বেছে নেওয়ার ছন্দে।
আকার বাকার বোম্বে আশি নব্বই কুড়ি শো।
একশো এসে হঠাৎ ছড়াটা থেমে যায়। এক মুহূর্ত নিস্তব্ধ, যেন আকাশ পর্যন্ত থমকে গেছে। সেই সংখ্যাটা যে বাড়ির সাথে মিলে যায় সেই ঘরেই নামে আগুনের ঝড়। চিৎকার নয়, শুধু আগুনের শব্দ আর একটা শূন্য চাহনি, যেন মৃত্যু এসে তাকিয়ে আছে। এইভাবেই প্রতি অমাবস্যায় একটা ঘর পুড়ে ছাই হয়, একটা পরিবার মুছে যায় নিঃশব্দে, আর ডাইনি সে আবার মিলে যায় কুয়াশায় ছায়ার মতো। বিলাসপুরের বুক জুড়ে নামল ভোর, কিন্তু সূর্যের আলোতেও আজ অন্ধকারের ছাপ। কারণ রাতের সেই ভয়াবহ আগুন ছেড়ে গেছে শুধু ছাই আর ভয়ের ছায়া। গতকাল একটা পরিবার শেষ হয়ে গেছে ডাইনির হাত ধরে। আজ পুরো গ্রাম আতঙ্কে কাঁপছে। ওরে বাপরে, গত রাতেও একটা ঘর শেষ, আগুনে পুড়ে গেল সব মানুষজন, যেভাবে ছাই হয়ে গেল একজনকেও চেনা গেল না। এইভাবে চললে বিলাসপুরে মানুষ থাকবে?
থাকবো না হারুদা, আমি কালই ঠিক করেছি আমার বউ বাচ্চা নিয়ে এই গ্রাম ছেড়ে পালাবো। এই ডাইনির হাত থেকে বাঁচার একটাই রাস্তা, পালাও।
কিন্তু মঙ্গলদা, পালিয়ে কোথায় যাব? চারপাশের গ্রামগুলোতে তো খবর ছড়িয়ে পড়েছে, কেউ আমাদের নিতে চাইবে না। আর যদি ডাইনি আমাদের পেছনে যায়?
চুপ কর ঝিমা, ওই নামটা মুখে আনিস না। শুনেছি ওই নাম মুখে নিলে তার ঘরেই নাকি আগে সে আসে।
তুই জানিস হারুদা, গত রাতে আমি কি শুনেছি? ছাদের উপর দৌড়ানোর শব্দ, ধূপধাপ ধূপধাপ, তারপর সেই ছড়া, আক্কার বাক্কার বম্বে, আশি নব্বই পুরো সব। তারপরে কিছু মনে নেই।
আমি তো দেখেছি আগুনের ভেতরে কে যেন দাঁড়িয়েছিল, কালো কাপড়ে ঢাকা, লম্বা চুল, মুখে রক্তের মতো দাগ, তার চোখ লাল জল জল করছিল।
তুই ডাইনিকে দেখেছিস ঝিমা?
দেখেছি বলেই বলছি, কিন্তু আমি দেখেছি বললে সবাই আমাকে পাগল বলবে। তবে আমার মনে হচ্ছে আজ রাতে আবার আসবে, কার পালা কে জানে।
ভয় শুধু রাতে নয়, দিনের বেলাতেও ছড়িয়ে পড়েছে। গ্রামের মানুষ জানে অমাবস্যা এখনও শেষ হয়নি, রাত আবার নামবে। আর সেই রাতের অন্ধকারে তারা জানে না কে থাকবে আর কে থাকবে না। আজ আবার সেই অমাবস্যার রাত। আকাশে নেই চাঁদের আলো, নেই একটুও শান্তি। গ্রামের প্রতিটি মানুষ যেন আজ নিঃশ্বাস আটকে বসে আছে। কার ঘরে নামবে আজ রাতের অন্ধকার, কার রক্তে তৃষ্ণা মেটাবে সেই অভিশপ্ত ডাইনি, তা কেউ জানে না। কিন্তু একজন জানে, আর সে আজ চুপ করে থাকবে না। আজ আর ছাড়বো না, আজ আর তোকে পালাতে দেব না। তুই যে আমার সব কিছু কেড়ে নিয়েছিস, সেই আমাবস্যায় তোর কারণে মরেছিল আমার একমাত্র মেয়ে। আজ তুই ফিরবি আমি জানি, তুই আসবি আর আমি তোকে শেষ করব। এই তাবিজে তোর মৃত্যু লুকিয়ে আছে ডাইনি, এইবার তোর খেলা শেষ। কিন্তু বুড়ো জানে না ডাইনিকে কখনো তাবিজে বেঁধে রাখা যায় না। হঠাৎই শুরু হয় তার ঘরের মধ্যে কিছু অদ্ভুত ব্যাপার। কে কে ওখানে? কে দরজায় ঠক ঠক করছিস? কিছুক্ষণ চুপচাপ, তারপর আবার হঠাৎই একটা জোরে হাওয়ার ঝটকা। আমি ভয় পাই না রে, তুই এলেই ভালো, আমি তোর জন্যই আজ অপেক্ষা করছি। কিন্তু হারু বুঝতে পারেনি সে ঘরের মধ্যে এখন আর একা নয়, তার পিছনে এখন ছায়ার মতো দাঁড়িয়ে আছে মৃত্যুর শরীর। তুই তুই এইখানে? না না না, আমি তোকে আজ শেষ করব। হঠাৎ তার হাত থেকে তাবিজটা ছিটকে পড়ে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তারপরেই একটা ভয়ানক নারীর গলায় শোনা যায় এক খিকখিকে হাসি।
তোর তাবিজ, তোর মন্ত্র সব শেষ। এখন শুধু তুই আর আমি।
ঘরের চারপাশে আগুন ছড়িয়ে পড়ে। বুড়োর চিৎকারে জেগে ওঠে চারপাশ, কিন্তু কেউ এগিয়ে আসে না।
না, আমাকে ছেড়ে দাও। আ, বাঁচাও, বাঁচাও।
হারুর গলা আস্তে আস্তে মিলিয়ে যায় সেই বিকট আগুনের গর্জনে, আর তার সাথে সাথেই বাড়ে সেই নারকীয় হাসির আওয়াজ।